Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ইউসি ডেভিস হেলথ একটি যুগান্তকারী ব্রেন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই তৈরি করেছে, যা বাক প্রতিবন্ধী ব্যক্তিদের, বিশেষ করে যারা এএলএসে ভুগছে, তাদের কার্যকরভাবে যোগাযোগ করতে দেয়। এই উদ্ভাবনী সিস্টেমটি 97% পর্যন্ত নির্ভুলতার সাথে মস্তিষ্কের সংকেতকে বক্তৃতায় অনুবাদ করে, যা নিউরোপ্রোস্থেটিক্স একটি উল্লেখযোগ্য অগ্রগতির প্রতিনিধিত্ব করে। একজন ক্লিনিক্যাল ট্রায়াল অংশগ্রহণকারী কেসি হ্যারেল, যার এএলএস রয়েছে, যোগাযোগ করার ক্ষমতা পুনরুদ্ধার করতে সফলভাবে ডিভাইসটি ব্যবহার করেছেন। প্রযুক্তি, যা মস্তিষ্কে ইমপ্ল্যান্ট করা মাইক্রো ইলেকট্রোড অ্যারে ব্যবহার করেছে, সেখানে রিয়েল টাইম স্পিচ ডিকোডিংয়ে অসাধারণ ফলাফল দেখিয়েছে এই যন্ত্রটি। যারা কথা বলার ক্ষমতা হারিয়েছে তাদের আশা এবং ক্ষমতায়ন প্রদান করছে। ইউসি ডেভিস হেলথে বিকশিত একটি নতুন ব্রেন কম্পিউটার ইন্টারফেস, যেটাকে বলা বিসিআই, মস্তিষ্কের সংকেতগুলিকে 97% পর্যন্ত নির্ভুলতার সাথে বক্তৃতায় অনুবাদ করে। এটি তার ধরনের সবচেয়ে সঠিক সিস্টেম। গবেষকরা অ্যামিওট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস বা এএলএস এর কারণে গুরুতরভাবে প্রতিবন্ধী যেসব মানুষ যারা কথা বলতে পারছে না, সেসব ব্যক্তির মস্তিষ্কে সেন্সার স্থাপন করেছিলেন এবং যাকে প্রথম করেছেন সেই লোকটি সিস্টেমটি সক্রিয় করার কয়েক মিনিটের মধ্যে তার অভিপ্রেত বক্তৃতাটি, যিনি মুখ দিয়ে সে যে কথাটা বেরোচ্ছিল না সেই কথাটাই সামনে আসছে। এএলএস ল গেরিক্স ডিজিজ নামে পরিচিত। এই রোগে স্নায়ুকোষগুলি প্রভাবিত হয়, যা সারা শরীর জুড়ে ছড়িয়ে পড়ে। এই রোগটি ধীরে ধীরে দাঁড়ানো, হাঁটা এবং হাত ব্যবহার করার ক্ষমতা হারিয়ে ফেলে। এটি একজন ব্যক্তির কথা বলার জন্য ব্যবহৃত পেশিগুলির উপর নিয়ন্ত্রণ হারাতেও পারে, যার ফলে বোধগম্য বক্তৃতা সে করতে পারে না। পক্ষাঘাত বা এএলএস এর মতো স্নায়বিক অবস্থার কারণে যারা কথা বলতে পারে না তাদের জন্য যোগাযোগ পুনরুদ্ধার করার জন্য নতুন প্রযুক্তি তৈরি করা হচ্ছে এবং এটি মস্তিষ্কের সংকেতগুলিকে ব্যাখ্যা করতে পারে যখন ব্যবহারকারী কথা বলার চেষ্টা করে এবং সেগুলিকে কম্পিউটার দ্বারা উচ্চ স্তরে কথিত পাঠে পরিণত করে।
UC Davis neurosurgeon David Bradman বলছেন, আমাদের বিসিআই প্রযুক্তি পক্ষঘাতগ্রস্ত ব্যক্তিকে বন্ধু, পরিবার এবং যত্নশীলদের সাথে যোগাযোগ করতে সাহায্য করছে। আমাদের এই রিসার্চ বা এই রিসার্চের কথাগুলি এখনও পর্যন্ত রিপোর্ট করা সবচেয়ে সঠিক স্পিচ নিউরোপ্রস্থেসিস ডিভাইস প্রদর্শন করেছে। ব্র্যাডম্যান এই গবেষণার সহপ্রধান তদন্তকারী এবং সহ সিনিয়র লেখক। তিনি UC Davis department of neurological সার্জারির একজন সহকারী অধ্যাপক এবং ইউসি ডেভিস নিউরোপ্রস্থেটিক্স ল্যাবের সহপরিচালক বটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।